গুরুত্বপূর্ণ কিছু ট্রান্সলেশন যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার এসেছে, এই ট্রান্সলেশনগুলো পড়লে এর বাইরে কিছু পড়তে হবে না, এর মধ্যে থেকেই কমন পাওয়া যাবে ইনশাআল্লাহ। চরিত্র জীবনের মুকুট, এর অনুবাদ হবে character is the crown of life. ইহা একটি পূর্ব সুযোগ, এর অনুবাদ হবে this is a unique opportunity. দয়া একটি মহৎ গুণ। Kindness is a great virtue. সে আমার আপন ভাই। He is my own brother. জীবন পুষ্পশয্যা নয়। Life is not a bed of roses. This collar is too limp. এর অর্থ হলো এই কলারটি বড্ড নরম। The correct translation of দুঃখের প্রয়োজনীয়তা মধুর। Sweet are the uses of adversity. লোকটি মর্মর অবস্থা। The man is about to die. Which one is the correct English translation of এখন আমার হাত খালি? I am hard up now. I am badly hard up. আমার টাকার খুব টান হয়েছে। The man is in great great trouble. লোকটা মহাসংকটে পড়েছে। মানবজাতি এখন সংকটাপন্ন। এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? Mankind is at stake now. কলমটি তার। The pen is his. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. I do not take tea. আমি চা পান করি না। সে দিন আনে দিন খায়। He lives from hand to mouth. জ্ঞানীরা বেশি কথা বলে না। The wise do not talk much. He starts for London tonight. সে আজ রাতে লন্ডন রওনা হবে। বিপদ কখনো একা আসে না। Misfortune never comes alone. It is raining cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি এইমাত্র তোমার চিঠি পেয়েছি। I have just received your letter.
He has killed himself. সে আত্মহত্যা করেছে। আমি তাকে 2 বছর যাবৎ চিনি। I have known her for 2 years. সে এক সপ্তাহ যাবৎ অসুস্থ। He has been ill for a week. সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cats and dogs since morning. আমি তাকে পড়তে শুনলাম। I heard him reading. আমি তাকে উপহাস করিনি। I did not laugh at him. He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিলেন। মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম। I saw the girl beside the road to sell the flowers. Suddenly he began weeping. হঠাৎ সে কাঁদতে শুরু করলো। লোকটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The boy came to me crying. আমি তাকে উপহাস করিনি। I did not laugh at him. ট্রেনটি ঢাকা যাবে। The train will go to Dhaka. আমরা বিষয়টা আলোচনা করব। We shall discuss the matter. আমি তোমাকে খাওয়াবো। I shall feed you. Translate into English. আমি এটা না করে পারলাম না। I could not help doing it. শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। The baby came to me laughing. ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The boy came to me crying. সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। He came here panting. লোকটি হাসতে হাসতে আমার কাছে এলো। The man came to me laughing. শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। The child came to me crying. মেয়েটি চা অপেক্ষা দুধ বেশি পছন্দ করে। The girl prefers milk to tea. আমি তাকে দিয়ে কাজটি করালাম। I made him do the work. আমি তাকে দিয়ে চিঠিটি লিখালাম। I had the letter written by him. I cannot stand rich dishes. গুরুপাক খাবার আমার সহ্য হয় না। আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of a bird. গুজবে কান দেওয়া উচিত নয়। We should not give ear to rumour. আমি বরং মরব, কিন্তু ভিক্ষা করব না। I would rather die than beg.
He used to come here every week. তিনি প্রত্যেক সপ্তাহে এখানে আসতেন।